আসসালামু আলাইকুম, আপনাদেরকে দেখাবো মুসাল্লাহ জিব্রাইল।
আপনি জানেন কি কাবা ঘরের দরজার পাশেই লাগানো এই সুনাহেরি পাথরগুলো কেন এতটা খাস? আসলে এটাই সেই মোকাম যেখানে জিব্রাইল আলাইহিস সালাম মেরাজের সফরের পর আমাদের প্রাণের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজের তরিকা শিখিয়েছিলেন। এই জন্য এই পাথরের জায়গাগুলোকে মুসল্লায়ে জিব্রাইল ও বলা হয়। এই জায়গাটি কাবা শরীফের দরজার ঠিক পাশেই রয়েছে। সুবহানাল্লাহ।
আপনারা দেখতে পাচ্ছেন পুরো জায়গাটি সাদা মোজাইক করা, শুধুমাত্র ওই জায়গাটিতেই খয়েরি রঙের মোজাইক পাথর দিয়ে এই জায়গাটিকে চিহ্ন দেওয়া আছে। আমাদের জন্য যখন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয় তখন আমাদেরকে কিভাবে নামাজ পড়তে হবে সেই নামাজ শিক্ষা দেয় জিব্রাইল সালামের মাধ্যমে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিক্ষা দেওয়া হয়। তো এইখানে দাঁড়িয়ে জিব্রাইল সালাম আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজগুলো শিক্ষা দিয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন সাদা রঙের পাথর দিয়ে করা, শুধুমাত্র এই জায়গাটুকুতেই আপনার খয়েরি রঙের পাথর দিয়ে চিহ্নিত করা আছে। এই জায়গাটিতেও আল্লাহ তাআলা দোয়া কবুল করে, এই জায়গাটিও দোয়া কবুলের জায়গা। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিব্রাইল আলাইহিস সালাম এই জায়গায় এসে পাঁচ ওয়াক্ত নামাজ কিভাবে পড়তে হবে শিখিয়েছিল, সেজন্য এই জায়গারও একটা মর্যাদা আছে। আপনারা এই জায়গাতেও দোয়া অ্যাকচুয়ালি এদিকে দাঁড়ায় দোয়া করার সুযোগ থাকে না। তোয়াফ করার সময় হাজার হাজার হাজি সাহেবেরা চৌকাঠটি ধরার জন্য খুব চেষ্টা করে, এদিকে হাজার হাজার হাজি সাহেবরা তোয়াফ করে, এখানে দাঁড়ানোর সুযোগ থাকে না। তারপরও যতটুকু পারা যায়, যদি পারেন কখনো এই জায়গায় দাঁড়িয়ে দোয়া করার চেষ্টা করবেন। এদিকেও দোয়া কবুলের জায়গা, আলহামদুলিল্লাহ। আর মাতাবের ভিতরে পুরো জায়গাতেই আল্লাহ দোয়া কবুল করে। কিছু না জানলেও খালি কাবা ঘরটির দিকে তাকায় থাকলে আপনার উপর রহমত বর্ষিত হতে থাকবে। আমি আলহামদুলিল্লাহ মহান করুণাময় আল্লাহ তাআলা আমাকে অশেষ মেহেরবানিতে আমি জানতে পেরে এই জায়গাতে নামাজ পড়ার জন্য ইচ্ছা যাপন করি। আল্লাহ আমাকে সেই ইচ্ছা অনুযায়ী আমাকে প্রত্যেকটি জায়গাতে আল্লাহ আমাকে নামাজ পড়ার তৌফিক দান করেছে, আলহামদুলিল্লাহ। আমি যখন যে জায়গাতে নামাজ পড়তে চেয়েছি যেই দিন, সেই দিনই আল্লাহ আমাকে নামাজ পড়ার তৌফিক দান করে দিয়েছে। আপনারাও ইচ্ছা করলে পড়তে পারবেন, আপনারা খালি নিয়ত করেন, তাহলে আপনাদেরকে।